আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। দেখাচ্ছি ইলিশ fish বরিশাল থেকে আমাদের বরিশালের মাছঘাটে কী ধরনের মাছ আসে এবং হচ্ছে আমরা কী ধরনের মাছগুলো সংগ্রহ করে আপনাদেরকে পাঠাই। আমরা হচ্ছে যেই যে মাছগুলো দেখছেন এটা হচ্ছে ঘাটে আসা মাছ। আমরা সরাসরি ঘাট থেকে মাছগুলো সংগ্রহ করে পাইকারি হিসাবে সংগ্রহ করে আপনাদের মাঝে সাপ্লাই করে থাকি। আপনারা চাইলে কিন্তু এই ধরনের মাছ খুব সহজেই আমাদের কাছ থেকে নিতে পারবেন cash on home delivery. Dhaka এবং বরিশালে সরাসরি দিচ্ছি আমরা হোম ডেলিভারি সার্ভিস এবং হচ্ছে ঢাকার বাইরে আপনার দিচ্ছে হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা বাসের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। দেখেন মাছগুলো আসলে কতটা সুন্দর এবং জীবিত ফ্রেশ তরতাজা মাছ। রিটা মাছগুলো জীবিত, পাঙ্গাস মাছগুলো ফ্রেশ একদম জীবিত নয়, তবে হচ্ছে ভোরে ধরা হয়েছে মাছগুলো। এখন বাজে হচ্ছে এই বাজার টাইমটা হচ্ছে 10টা, সকাল 10টা বাজে। তো চাইলে সকাল সকালও কেউ চাইলে মাছগুলো অর্ডার করে ঢাকা বরিশালে কিন্তু এই তরতাজা মাছগুলো, আজকের মাছগুলো আজকেই আপনারা হাতে পেয়ে যাবেন। এবং যদি প্রয়োজন হয় যে ভাই না আমাকে রেডি টু কুক করে দিবেন মাছগুলো, তাও আমরা দিতে পারবো ইনশাল্লাহ। দেখেন আমাদের মাছগুলো ফ্রেশ এবং তরতাজা মাছ, রিটা মাছ, ইলিশ মাছ। ইলিশ মাছ রয়েছে আপনার বিভিন্ন সাইজের ইলিশ মাছ। আর আগের থেকেও কিছুটা কমে ইলিশ মাছের দামগুলো যাচ্ছে। আপনারা এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। ফ্রেশ তরতাজা মাছ আপনাদের মাঝে দেখাচ্ছি। জেলে ভাই থেকে সরাসরি আমাদের ঘাটে আসা মাছগুলো, এগুলো হচ্ছে জেলে ভাইরা যখন নৌকাতে ধরে আপনার বাজারে বিক্রি করার জন্য নিয়ে আসে, তো সেখান থেকেই আমাদের এই মাছগুলো সরবরাহ করা। তো সেই মাছগুলোই আপনাদের মাঝে আসলে তুলে ধরলাম। মাছগুলো ইনশাল্লাহ খুবই ফ্রেশ রয়েছে, তরতাজা মাছ রয়েছে। আর এমন মাছগুলোই কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকি। যারা ঘাট থেকে মাছগুলো সরবরাহ করে বিভিন্ন জায়গায় পাঠায়, তারা আসলে সবসময় এই ফ্রেশ মাছগুলোই দিয়ে থাকে। দেখেন আসলে মাছগুলো কেমন। ইলিশ মাছগুলো একদম ফুল চকচকা ইলিশ মাছ। আবার এইখানে বিভিন্ন সাইজের ইলিশ মাছ রয়েছে যে দেখতে পাচ্ছেন, বড় সাইজের, ছোট সাইজের। আর এখানে মূলত হচ্ছে গ্রেড অনুযায়ী ইলিশ মাছ বিক্রি হয়। আপনার 1000, 1 কেজি থেকে 1000 থেকে 1100 গ্রাম হচ্ছে 1 কেজি সাইজ। আর আপনার 500 থেকে 600 গ্রাম একটা সাইজ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ইলিশ গ্রেডিং করা হচ্ছে, মানে মাপা হচ্ছে। এই যে সাইজ অনুযায়ী হচ্ছে বিভিন্ন ইলিশ আপনার আলাদা করা হয়েছে এখানে। যার যেই সাইজটা পছন্দ হবে সেই সাইজটাই কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।